দর্শক দেখেন, এই যে ফরিদপুরের কাছিকাটা চর থেকে কিন্তু ভোট চলে আসলো। ও নন্দলালপুর না? এই দেখেন, এই যে জীবিত মাছ দেখেন, একদম শোল মাছ, টাকি মাছ চলে যাচ্ছে নিলামে। দর্শক আরো আসবে। দেখেন কি পরিমাণে এখানে সকালবেলা পাওয়া যায়, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। প্রতিদিনই কিন্তু আসে এখানে। দেখেন এই যে পেঁয়াজের হাই আনছে ভাই। কাকা কি আনছে আজকে? ইচা মাছ। দেখেন ওই লাউ কার লাউ আপনার? ডিম নাই আজকে। দেখেন এই শীতের ভিতরেও কিন্তু তারা একদম শাকসবজি হাঁস মুরগি ভরপুর নিয়ে আসে এখানে। আর এখানে কিন্তু কই এই দেখেন বড় বড় বাইম মাছ, সাইজ ভালো আছে, একবার সাইজের বাইম, সাইজের বাইম চলে যাচ্ছে নিলামে।
ওই ওই মুরব্বি ডিম আছে, ওই ডিম
এই খাওয়া একটু পরে নিলাম করেন। হ্যাঁ এই যে দেখেন শিং মাছ চলে যাচ্ছে।
ডিম আছে নি? ডিম
দেশাল গায়ের দুধ চলে গেল।
মুরগি কিনছেন আজকে ভাই?
হ্যাঁ কিনছি, তিনটা কিনছি।
কয়টা কিনছেন? তিনটা কিনছেন।
হ্যাঁ।
কলা কত করে বিক্রি হইতাছে আজকে? খাইতাছেন দি সরাসরি?
দর্শক,
হ্যাঁ
চরের বিচি কলা খাইতে অনেক মজা।
অনেক মজা।
দেশে বিদেশে অনেক পদের কলা খাইছি, এই যে কলার স্বাদ, এই ছোটবেলা খাইছি, এটা বলতে পারি না, তাই আজকেও খাইলাম।
হুম হুম হ্যাঁ, এই স্বাদ দর্শকরা বুঝবো কেমনে?
এটা তো আপনারা বুঝবেন না, যারা বড় লোক আছেন তারা মনে করেন গরিব মানুষ খায়, এটা স্বাদ অন্যরকম, খাইলে নারী বুড়ি ঠান্ডা থাকে,
নারী উড়ি ঠান্ডা থাকে।
মাথার ব্রেনটা ভালো থাকে।
আর এখানে আসলে খাইতে পারবো না দর্শক, এখানে আসলে খাইতে পারবেন।
পাইবেন সাথে কচি লাউ, দেখেন দেখার মতো
কচি লাউ কত করে বিক্রি হইতাছে কলা আজকে? 10 টাকা হালি, মাত্র 10 টাকা হালিতে দেখেন কলা পাচ্ছেন এখানে। মারাত্মক মিষ্টি,
সেই মিষ্টি।
এখানে রাখেন, এখানে রাখেন। 550, 550, 550, 550, 550, 550, 550, 550, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা।
ছোট সাইজের শিং মাছ দর্শক।
অরিজিনাল মাল এটা একবারে ভরে যাবো গা। 600, 600, 600, 600, 650। এই যে জেসিন ভাই নিয়ে খাইয়ে গেলাইবো, খাইয়ে গেলাইবো ডাইরেক্ট। 650 পাকা, 650, 650, দেশি দেশি অরিজিনাল দেশি 650 650 650 650।
দেশি
এই দেন মাছ কত নিয়ে যাচ্ছেন? এই 200 টাকা কেজি ধরো, 3 কেজি হবে না।
এই এটা কি?
এই 200 টাকা কেজি হলো 3 কেজি হবো। দেশাল কলম অরিজিনাল দেশাল।
আপনি এক একটা মাছে
হ্যাঁ বলেন বলেন।
300 টাকা করে লাভ নিয়ে বলেন।
আলহামদুলিল্লাহ। তাহলে দাদা এটা কিনা আমার 4000 টাকা, 4200 টাকা, 200 কম দিছি।
হ্যাঁ,
আর এটা হলো 3800 দিছি, এটা 4100 টাকা, 300 কম দিছি।
300 কম দিছেন।
3800 আর 4000 দিছি দাদা, চাইলে হ্যাঁ 4000 দিছি।
এটা 4000 দিচ্ছেন, তাহলে আমাকে এটা 43 দেওয়া লাগবে, আর এটা দেওয়া লাগবে
আর এটা দিছি 3800। হ্যাঁ হ্যাঁ, ওটা দেওয়া লাগবে আপনার
4200,
4100।
4100,
4100।
হ্যাঁ,
হ্যাঁ
4100।
উল্টান একটু, উল্টান দেখি।
সব গুছিয়ে
নড়তাছে দাদা, আপনি চিনতে নেই, টাটকা মাছ, একদম টাটকা মাছ।
গুচি আর একদম জীবিত না, একদম নদীর মাছ। দেন দেন, আর কি কি
তারপরে আর কি দিতে পারেন?
টাটকিনি
আর টাটকিনি
দিবেন?
আছে এটি নদীর, এটিও নদীর কানার মাছ।
আছে নদীর বলা মাছ।
এই শোনেন, দেখে তো মুসলমান মনে হয়, সত্যি কথা কইলেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
600 টাকা, 600 টাকা দিব আপনাকে বেশি, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ।
হয়ে গেল।
না কাকা বলো,
সুরজ, ব্যাগটা নিয়ে আসো। এলে অকশন মকশনে যাওয়ার দরকার নেই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিলে আপনাদের আর কি ভালো। এখন 200-100 টাকা লাভ দিলে এরা দেওয়া যায়।
টাটকুনিটা কত কত লাভে দিতে পারবেন?
দেন টাটকিনিটা দিয়ে দেন।
হ্যাঁ,
এটা ভাজা ভাজা খেলে মজা লাগবে, নদীর
টাটকিনি কলা স্যার আমি কিনছি,
থাকবে।
টাটকিনি এটা অল্প,
নেন আপনি নেন। 1000 টাকাতে কিনছি আমি, 1100 টাকা 1000 টাকা কিনছি আমি।
এটা ভাজলে মজা লাগে।
আমি কিনছি এ কটা আমি কিনছি।
টাটকিনি মাছ তো কাঠের মাছ। যারা ব্যাগে ব্যাগে দেন, ওই ব্যাগে দেন।
আমি দরকার 200 কামাই করুম, কয়ে করুম।
হ্যাঁ
ব্যাগ নিয়ে আসো।
টাটকিনি কটা ভাজা খাইবেন সেরকম
এই শোনেন, আপনার কত দেওয়া লাগবে?
ভাজা খাইলে সেরকম না।
1200 দেন, 200 কামাই করুম।
না না, 1100, 100, 100,
100 দেবো না, 1100 সাড়ে একটা সবার সমান
হ্যাঁ
100 দিন, ঠিক আছে?
দাদারে ছাড় দিল ব্যাগ দেখতে।
হ্যাঁ, এত শোনেন, এত এত ওই যে অকশন ফকশন এগুলা।
আরে কটা দিয়ে দিমু 1500 টাকা কিনা স্যার। শীত তো বেশি।
ভাই, কবুতরের বাচ্চা কত করে কিনলেন?
250 টাকা জোড়া কিনছি।
250 টাকা জোড়া। তাহলে তো ভালো হয়েছে।
দেখেন কি সুন্দর মাল, একমাত্র চরের এই সম্ভব তাজা সুন্দর মাল।
দেখেন একদম চরের, তারা সুন্দর সুন্দর। হ্যাঁ আসলেই সুন্দর। দেখেন এই ভোটেও কিন্তু অসংখ্য শাকসবজি, তারপর মাছ। এটা কি আনলেন ভাই? ধন্যবাদ। না ওই মুরব্বি কি আনছে? মুরব্বি শাক, কলই শাক। মোল্লা মাছ কি কম না?
হ্যাঁ
শাকসবজি বেশি। মাছ এখন একটু কম দর্শক, শাকসবজি বেশি পাওয়া যাচ্ছে। ভাই কি মাছ?
ইচা মাছ
ইচা মাছ, ছোট সাইজের ইচা মাছ চলে যাচ্ছে নিলামে দেখেন।
তাড়াতাড়ি
ভাই মুরগি নিয়ে আনেন ভাই, মুরগি আনেন।
নামান, এনে মুরগি নামান, মুরগি দেন দেখি, এনে নামান, এনে নামান।
এই যে দেখেন মুরগি, তারপরে চরের কুমড়া।
আমি দেরি করেন।
দেরি করে না, বাউ মতো হে নামাইবো।
কবুতরের বাচ্চা তো নিয়ে গেলেন থাক করে।
কয়ালে আছে দেখি,
ও
মুরগি ডিম, মুরগি
মুরগির ডিম আছে, মুরগি
মুরগি আছে, মুরগির ডিম আছে দেখেন।
মুরগি কটা সাইডটা কত?
মুরগির ডিম কো
মুরগি সাইডটা কয় টাকা?
বাইর করো, মুরগির ডিম দিয়ে বাইর করো।
আসে ডিম ডিভাইড করে
এই যে মুরগির ডিম দেখেন,
কয়ালি হেনে
চারটা কত দিমু?
আর নাই, বেশি থাকলে বেশি পাইবে।
দুয়ালি আছে না?
কত? 90 টাকা করে বেচা হয়েছে।
মুরগি চারটা কয় টাকা?
দেন দাম দেন, নিয়ে যান। 90 টাকা হালি দেশি মুরগির ডিম বিক্রি হলো।
মুরগি চারটা কত দিমু?
হাই 20 টাকা আড়ি না?
মানে 20 টাকা হাইবি কাইনি। মুরগি কত? মুরগি নেয়ার মতো কইন।
মুরগি চারটা 2400, মুরগি চারটা 2400 চাওয়া হলো।
মুরগি 1700 টাকা দিমু।
1700 দিবেন আপনি, নিলে আরে বাড়ায় বাড়ায় নিয়ে যান।
1800 দিবেন? তা বেতন।
1800 দিবে না? আর কুমড়া কত করে কাকা?
বাংতি টাকা আছে?
চারটা 400 টাকা দিব না।
এই বাংতি টাকা আছে
হ্যাঁ হ্যাঁ, কাকার মোরগ কত কাকা?
700।
700 টাকা। বাবার দাম তো কম না, দাম তো কম না।
ব্লগার চলে আসে রে।
কিন্তু মোরগ আবার ন্যাচারাল আছে, একদম দেশি অরিজিনাল। ওজন কিরকম হইব কাকা? আধা কেজি হইব নি? দেখি। ও ওজন আছে তো 1 কেজি, প্রায় কেজির কাছাকাছি আছে।
ঢাকা ঢাকা হলো ওইগুলো হলো
হুম,
ঢাকা হলো নর্থ বেঙ্গলের মোরগ।
এটা হচ্ছে চরের মোরগ একদম। আসসালামু আলাইকুম ভাই, তো কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম। জি, খুব ভালো আছি।
আপনি আজকে কোথায় থেকে আসছেন একটু বলেন।
আমি কলেজ গেট, টঙ্গী, গাজীপুর।
হ্যাঁ
আপনাদের চ্যানেলের বিভিন্ন মাছের বিজ্ঞাপন দেখে বা মাছের ইউটিউব চ্যানেল দেখে আমি খুব অনুপ্রাণিত হয়ে জাস্ট এখানে আমার আসা এবং এখানের প্রাকৃতিক পরিবেশের ভিতর থেকে আমি মাছ সংগ্রহ করতে পেরেছি এবং আমার পছন্দের মাছ আমি কিনতে পারছি।
হ্যাঁ, হুম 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 হুম
আপনাদের চ্যানেলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের চ্যানেলের আরও ইমপ্রুভ প্রত্যাশা করি।
হুম।
খুবই খুবই ভালো লাগলো।
জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসতে কি আপনার কোনো প্রবলেম হয়েছে?
না না, আমার কোনো প্রবলেম হয় না এবং ঠিকানা একদম পরিষ্কার।
হ্যাঁ,
আমরা সরাসরি গাড়ি নিয়ে চলে আসছি, আসতে কোনো রকম কোনো সমস্যা নেই।
হুম, কোন রকম খুব সুন্দর না?
রাস্তাঘাটও খুব সুন্দর।
হ্যাঁ, তো দর্শক আপনারা শুনতে পারলেন, এই ভাই কিন্তু আসছে, ফ্যামিলি নিয়ে আসছেন তো না?
হ্যাঁ, আমার ফ্যামিলি নিয়ে আসিনি, যদি আমার বন্ধু, আমার খুব কাছের বন্ধু, ওনাকে নিয়ে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
খুবই ভালো লাগছে আমার।
আবার আসবেন ঠিক আছে আমাদের এখানে। আর ওই যে প্রকৃতির মানে কিরকম সৌন্দর্য দেখলেন এখানে?
এখানে খুবই একটা ভালো লাগার ব্যাপার, যেটা আমরা যারা শহরে পর থাকি তাদের এ ধরনের প্রাকৃতিক একটা জায়গা থেকে বা পরিবেশ থেকে আমাদের এ ধরনের বাজার করা হয় না এবং সেটার জন্য আরো বেশি খুশি লাগতেছে যে নদীমাতৃক দেশ আমাদের, নদীর পাশে বসে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মিশতে পেরে এবং তাদের সান্নিধ্যে আসতে পেরে খুবই ভালো লাগছে।
হুম হুম, হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি আবার একদিন আসবেন ঠিক আছে, আবার দেখা হবে আপনার সাথে।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে। আর 20 টাকা দিবেন?
আয় 320, আয় 320, আয় 320, আয় 320, আয় 320, আয় 320 এক, আয় 320 দুই, আয় 320, আয় 320। আজকে দিবার রাখতেছি না দোস্ত, তুমি কিছু মনে করো না। আয় 320, 320, আয় 320, আয় 330, আয় 340, আয় 340, আয় 350, আয় 350, আয় 350, আয় 350, 60, আয় 360, আয় 360 টাকা দেন, 360 দেন,
350 টাকা দর্শক।
50।
দেন 360 দেন।
ওই ভাই 70 কইছো ভাই,
এই পলিথিন লো। আধা কেজি মাছ খাই গো, হ্যাঁ মহিলা মানুষ ভাই খাই গো।
1 2 2.75 কইলেন না। আজকে কয় হাজার কামাই হয়েছে?
আজকে কামাই মোটামুটি 2000-এর মতো কামাই করছি।
2000-এর মতো। এই সকালে 2 ঘন্টায় 2000।
হ্যাঁ, কিনা সস্তা কিনছিলাম,
তাহলে তো আপনি সস্তা কিনছিলেন। লাভ কিরকম করেন আর কি মাছ প্রতি?
মোটামুটি সীমিত লাভ করি আমরা, সীমিত সীমিত মাছ পিসে 300 টাকা পিস লাভ করুন।
সীমিত মানে কিরকম? ও মাছে 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা পার পিসে লাভ করুন।
না আমার দর্শকরা আইলে আরো কম করতে হবো, মাছ প্রতি 200 টাকা লাভ করতে হবে, ঠিক আছে?
এই যে আমরা রেটে ছেড়ে দেবো, আমরা যেটা লাভ করুন সেটাই কম।
মাছ প্রতি 200 টাকা লাভ করবেন, হ্যাঁ বেশি করবেন না।
200 টাকা লাভ করতে হইব মাছ, বেশি লাভ করুন যাবো না চাচা।
300 মানে অনেক খরচ আছে না, খরচ আছে না, ঘাটে 200 খরচ আছে না।
হ্যাঁ খরচ যাই থাক।
এই জন্য আপনাকে চা খাওয়াবো আজকে, আজকে চা খাওয়াবো, আজকে আজকে আপনাকে চা খাওয়াবো।
আজকে চা খাওয়াই বাবু।
হ্যাঁ, আজকে চা খাওয়াবো, নাস্তার টাকাও দিব, কারণ দিতে আসি।
আরে চাই রাই রাই বাগায় বাম্বু আয়।
আই কত? আই 2000, 2000, 2000, 2000, 21, 100 কম আছে, 100 কম আছে, 21, 100 কম আছে, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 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 2200।
মরে গেছে কে ভাই? মরছে কে? মারা গেছে মাছ। জিন্দা মারা, জিন্দা মারা, ভাই কি জিন্দা মারা?
এই যে তাজা হলে 5000 দাম আছে, তাজা হলে 5000 দাম আছে হলো
দেখছেন ভাই ঢাকায় থেকে কত লোক আইছে?
5000 হলে 5000।
2200, 2200, 100 কম আছে, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300।
3 কেজি 4,500।
তাজা হলে তাই দাম আছে। এই যে বাইরে আপনারা তো ইউটিউব চ্যানেলে সব সময় থাকেন, আপনাকে জানা আছে।
হ্যাঁ তাজা হলে 3000 উঠতো ভাই।
2300, 2300, 2300, 2300, 2400।
2400। 2400
তাজা হলে 4000 কর না কেন, 1500 টাকা কেজি বিকায়।
না, এটা 4000 উঠতো না।
2400, 100 কম আছে, 2400, 2400, 24 হয়েছে 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500,
এটা কি 3 কেজি হইব নি মেয়ে? কালকের মাছ।
ওই ঢাকার মানুষ ডাকলে একটু কমই দিয়ে দেন ভাই, ঢাকার মানুষ
2500। আড়াই কেজি হয়ে যে বড় বড় ভাই বলছে।
সবই চিনি আমি।
আয় 1900, 1900, আয় 1900, আয় 1900, আয় 1900।
এটা হলো
আপনি যদি হাইব্রিড কন তার মানুষ কব চাষে ইলিশ জীবনে দেখেন চাষে হয়।
এটা হাইব্রিড ইলিশ। হ্যাঁ চাষ হয়, ইলিশও চাষ হয় ভাই।
এই আয় 1900 টাকা, 1900, আয় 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 2000 টাকা আছেন কি বিট?
আপনি যেটা কয়ে খুশি দেখেন। এটা লোকাল ইলিশ,
হ্যাঁ লোকাল ইলিশ, চাঁদপুরের লোকাল ইলিশ।
হ্যাঁ, আয়
চাঁদপুরের ইলিশ, এটাই ঠিক, চাঁদপুরের লোকাল ইলিশ।
মানে মাছ কম দেখে আপনারা চাঁদপুরের ইলিশ বিক্রি করতেছেন, পদ্মার ইলিশ নাই।
আয় 2000 টাকা আছেন? 2000, 2000 হলে বেচলাম, দেন 2000 হলে বেচলাম।
হ্যাঁ 2000 হলে
আপনি না, এই যে দেখেন 1900 টাকা উঠতেছে তাজা ইলিশ,
অনলি 2000।
2000 হলে বেচলাম।
চাঁদপুরের ইলিশ, মেঘলা
2000 আছেন?
চাঁদপুর ইলিশ
আই
নারিশা বাজারে
নাইশা বাজারে।
দর্শকের মধ্যে 2000 আছেননি?
সব সম্ভব,
আছেন কেউ?
সত্য কথা বলার জন্য
দেখেন
কিন্তু ইলিশ মাছ তো আর
আপনাকে অসংখ্য
আই
পালা যায় না, অনেকে মনে
ধন্যবাদ।
2000 2000 আই 1900 1900 আই 1900 আই 1900 2000 হলে বিট।
করে। এটা দাম করে
I 1900 I 1900 I 1900।
1900 টাকা চলে গেল।
কি কি মাছ কিনছেন এমনিতে?
এই চিংড়ি মাছ, দুইটা বোয়াল, কিছু পাবদা মাছ, মেনি মাছ, বাইম মাছ,
হুম,
ওই অরিজিনাল মাছ না?
অরিজিনাল মাছ কিনা হয়েছে, কিন্তু না পাঙ্গাস পাই নাই,
পাঙ্গাস পান নাই?
পাঙ্গাস পান নাই, বড় বল পান নাই।
আর বড় বোয়াল পাই নাই না।
বড়
ভাইয়ের অনেক দিনের শখ যে একটা বড় পাঙ্গাস কিনবে, তবে আমাকে হতাশ করেন না আপনারা,
যেগুলা
আচ্ছা আচ্ছা।
পরশু দিন দেখছিলাম 16,000 টাকা একটা
আমাকে কিন্তু আপনারা হতাশ করেন না। আমি আমার পছন্দের কৈ মাছ কিনছি, আমার
হ্যাঁ
এরপরে বড় বড় কই মাছ দেখছিলাম আপনাকে ইউটিউবে, ওগুলো নাই।
পছন্দের আইর মাছ কিনছি, বোয়াল মাছ কিনছি, রুই মাছ কিনছি, কাতল মাছ কিনছি।
অনেক কই মাছ যেগুলি আইছে
আমি খুবই খুবই হ্যাপি।
হ্যাঁ ভাই হ্যাপি।
এগুলি খাইলে কাজ হইব।
আসলে কি আড়িয়াল বিলের যে বড় বড় কই, এগুলো মাঝে মাঝে দুবলি বাজারে উঠে, আর এগুলা মানে এক ঝাঁকার মধ্যে আপনার এক ঝাঁকার মধ্যে থাকে মনে করেন বাসার 5 থেকে 7টা কৈ মাছ থাকে বড় বড়। মানে 5,000 টাকার মাছ কিনলে 5টা 6টা মাছ বের হয়, মানে অনেক বড় সাইজের কই, কিন্তু ওগুলা বেছে বেছে দেওয়া যায় না আর কি, এই কারণে।
বেচে দেওয়ার প্রশ্ন না, প্রশ্ন হইলো যে আজকে যে কই মাছ উঠছে মিয়া ভাইয়া কিনছে, মানে উনি খুশি হয়ে কিনছে, কিন্তু এগুলি খেলে কাজ পারবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
উনি তো মনে করেন দেখা গেছে সকালবেলা ঠান্ডা আইছে, এই কই মাছ খাইয়া ঠান্ডা পারবো।
পারবো।
আর আপনাদের কাছে অনুরোধ, যখন মাছ বেশি বেশি আসবো, দাম কম হোক বেশি হোক
হ্যাঁ বেশি আসবো, বেশি হোক
আচ্ছা
সমস্যা নাই,
সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা,
পছন্দের জিনিস 2 টাকা বেশি দেওয়া ভালা।
হ্যাঁ না না ঠিক আছে,
যখন মাছ কম থাকবো তখন আমাদের বলবেন ভাই আপনারা আইসেন না।
আইসেন না।
না না ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।